ব্যারাকপুরে বিজেপি কর্মীদের ওপর পুলিশের আক্রমণের ঘটনার প্রতিবাদে টিটাগড় থানা ঘেরাও বিজেপির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভা অঞ্চলে বেহাল রাস্তা নিয়ে গত 14ই আগস্ট আন্দোলনের সময় বিজেপি কর্মীদের ওপর পুলিশের তরফ থেকে আক্রমণ চালানো হয়। এই অভিযোগে সোমবার টিটাগড় থানা ঘেরাও কর্মসূচির আয়োজন করা হলো বিজেপির পক্ষ থেকে। এই দিন থানা ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, রাজ্য বিজেপি চিকিৎসক সেলের কো কনভেনার চিকিৎসক চন্দ্রমণি শুক্লা, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি, রাজ্য বিজেপি মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, বিজেপি নেতা বিশাল জয়সওয়াল সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং পুলিশের অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলে আগামী দিনে আদালতে বিষয়টি নিয়ে যাওয়ার কথা জানান।
দেখুন, রাজ্যের সর্বত্রই পুলিশ এবং তৃণমূলের দুষ্কৃতী এই যৌথ আক্রমণের সামনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা যে লড়াই করছে, সেই লড়াইকে কুর্নিশ জানানোর কর্তব্য ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তার। ফলে কৌস্তভ যখন আমাকে পুরো বিষয়টা জানায়, আমি আজকে একদিনের জন্য এসেছিলাম, আপনারা জানেন। ফলে এখানে এসছি ব্যারাকপুরের মানুষ, এই অঞ্চলের মানুষকে কুর্নিশ জানাতে যে এই লড়াইয়ের সাথে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের যে লড়াই, তার যে কতটা পার্থক্য আছে আমি জানি না। কারণ পশ্চিমবঙ্গ যে অন্ধকার এবং পাপের যে রাজত্ব তৈরি হয়েছে, তাকে তার থেকে স্বাধীন করবার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সহ সমস্ত প্রতিবাদী যে চরিত্ররা যে লড়াই করছে, তাদের প্রত্যেককে আমি কুর্নিশ জানাচ্ছি।
শঙ্করদা, ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় নেতা কর্মীদের উপর পুলিশের যে অতি সক্রিয়তা দেখা যাচ্ছে, এই বিষয়টার কীভাবে মোকাবিলা করবেন বা দেখছেন?
দেখুন, আমাদের মাননীয় বিরোধী দলনেতা ইতিমধ্যে এটা বলেছেন যে ব্যারাকপুর বলে নয়, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা নিজেদের পাপ ঢাকতে এই অতি সক্রিয়তা দেখাচ্ছে। কারণ তারা জানে যে তৃণমূল সরকারের পতন শুধু তৃণমূলের দুষ্কৃতীদের বিপদ ডেকে আনবে না, তার সাথে সাথে এই দুর্নীতিগ্রস্ত সরকারি আধিকারিক, পুলিশ আধিকারিকরা তাদেরও বিপদ ডেকে আনবে। ফলে এই অতি সক্রিয়তার কারণ খুব সহজ, যে পাপ লুকোনোর জন্য তৃণমূল এবং পুলিশের এই উচ্চপদস্থ আধিকারিকরা একে অপরকে সহযোগিতা করছে।
শঙ্করদা, পুলিশ একটু বেশি বাড়াবাড়ি করছে। এই যারা পুলিশরা তৃণমূলের কথা শুনে আমাদের নিরীহ কর্মীদেরকে যেভাবে হামলা করেছে, তার প্রতিবাদে এই থানা ঘেরাও আমরা করেছি। আর থানা ঘেরাও করে আমরা বলেছি, কিন্তু আমরা থানা কাছে যাই না। কেন? এরা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে কাজ করে। এরা লুট করার জন্যে, যথেষ্ট দিয়ে পায় না, কিন্তু লুট করার জন্যে, রাহাজানি করার জন্যে এরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকে।
বলছি, মোকাবিলা করবেন কিভাবে?
দেখো ভাই, মোকাবিলা করার জন্য তো তোমাকে বলতে হবে না বা বলতে পারবো না। পুলিশ সঙ্গে মোকাবিলা করতে গিয়ে জন্যে বললাম তো, পুলিশ সঙ্গে মোকাবিলা করার জন্যে যতগুলো আইনি পদ্ধতি আছে সেটা আমরা অবলম্বন করছি।
আপনি এফআইআর এর কথা বললেন।
আমরা এফআইআর করব, কোর্টে যাব, এদের এগেনস্টে সোজাসুজি ফৌজদারি মামলা করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।